হঠাৎ করে ঠাকুরগাঁও স্টেশন রোড এলাকায় দাও দাও করে আগুন জ্বলছে।
জুতার দোকানটা না? না না।
এটি হচ্ছে আজকে সকাল 6টার দিকে আগুনের সূত্রপাত ঘটে। এই বিষয়টি আমরা যখন জানতে পারি, পরবর্তীতে ঘটনাস্থলে গিয়ে দেখি যে ঠাকুরগাঁও স্টেশন রোড এলাকার যে মার্কেট রয়েছে, রুবেল নামে একজনের জুতার দোকান এবং মুদির দোকান পুড়ে ছাই হয়ে যায়। পাশাপাশি রুবেলের যে জুতার দোকানের দুটি গুদাম রয়েছে, সেই গুদাম দুটিও পুড়ে ছাই হয়ে যায়। একই সাথে আমরা লক্ষ্য করেছি যে সাদেক ইলেকট্রনিক্স নামে একটি দোকান, সেটিও কিন্তু পুড়ে ছাই হয়ে যায়। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আগুনের যে সূত্রপাত, সেটি আমরা জানতে পেরেছি যে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত ঘটে। আগুনের দুর্ঘটনায় সত্যিকার অর্থে ব্যবসায়ীরা নিঃস্ব হয়ে গেছে এবং সব পুড়ে ছাই হয়ে গেছে।
একটি জুতার দোকান এবং একটি মুদিখানার দোকানে বিশাল একটি আগুন লেগেছিল সকাল 6টায়। তো ফায়ার সার্ভিস এসেছিল, আমাদের ডিসি সাহেব মহোদয় এসেছিল। তো আমাদের অনেক কিছু ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে আমাদের এই যে জুতার দোকান Rubel shoe store, Rubel shoe store, Rubel shoe স্টোরে বেশি ক্ষতি হয়েছে। আর পাশে ইব্রাহিম মুদি দোকান আছে, ইব্রাহিম স্টোর, ওনারও খুব ক্ষতি হয়েছে। আমাদের আজকের যে ক্ষতি, যেমনটি আমাদের এই যে বিদ্যুৎ শর্ট সার্কিটের আগুন থেকে আজকের এই অগ্নিসংযোগ।